পানিতে কিংবা সড়কে দুই জায়গাতেই সমানভাবে চলাচল করতে পারে এটি। যানজট কাটিয়ে কখনো এগিয়ে চলে রাস্তায়, আবার কখনো ঢেউ ভেঙে নদীর স্রোত পেরিয়ে চলে। অদ্ভুত এই যানটির নাম অ্যাম্ফিবিয়াস বাস, অনেকের কাছে যেটি ওয়াটার বাস নামেও পরিচিত। জার্মানির হামবুর্গ শহরে অত্যাধুনিক এই বাস চলাচল করে। এলবে নদীর ধারেই এই শহর। শহরের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই রিভার বাস, হয়ে উঠেছে বিনোদনের অন্যতম মাধ্যম। বাসটা যখন সত্তর মিটার লম্বা র্যাম ধরে পানিতে নামে, সঙ্গে উচ্চস্বরে আবহ সঙ্গীত এক অন্য মাত্রার অনুভূতি যোগ করে। পর্যটকরা বাসে চড়ে নিতে পারেন নৌবিহারের স্বাদ। আমাদের দেশে নদী পারাপারের জন্য লঞ্চ বা ফেরির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হলেও অভিনব এই বাস রাস্তায় চলার পাশাপাশি নিজেই পাড়ি দিতে পারে নদী, ফলে বেঁচে যায় সময় ও ভোগান্তি। রাস্তায় চলাচলের জন্য এই বাসটিতে রয়েছে একটি ডিজেল ইঞ্জিন, আর পানিতে চলার জন্য রয়েছে আলাদা আরও দুটি ইঞ্জিন। পানিতে নামার সময় গাড়ির চাকা স্বয়ংক্রিয়ভাবে ওপরে উঠে আসে, আর পানিতে ভাসমান অবস্থায় এর চালক চালু করে নেয় পানিতে চলাচলের দুটি ইঞ্জিন। প্রথম অদ্ভুত বৈশিষ্ট্যের এই বাস তৈরির ভাবনা আসে ফ্রেড ফ্র্যাঙ্কেন নামের এক ব্যক্তির মাথায়। তিনিই দু হাজার ষোলো সালে এটি প্রথম চালু করেন। সিঙ্গাপুরে এমন একটি বিষয় নজরে এসেছিল মেরিটাইম ওয়ার্কার ফ্রেডের, তারপর এই ভাবনা। হাঙ্গেরির একটা সংস্থার সহায়তায় তৈরি করেন এই রিভার বাস। প্রথম দু মাসেই ছ হাজার পাঁচশো জন যাত্রী উঠেছিল বাসটিতে। হামবুর্গ শহরের মতো আরও সাতটি নদী তীরবর্তী শহরেও এই রিভার বাস চালু করার আবেদন আসে। বাসটি যেহেতু পানিতেও চলে, তাই নিরাপত্তার প্রশ্ন নিয়ে অনেকে সন্দিহান হতে পারে, তবে সেই ব্যবস্থাও করা আছে। বাসটির নিরাপত্তা নিয়ে তেমন কোনো ঝুঁকি নেই বললেই চলে। নিরাপত্তায় কোনো ফাঁকফোকর রাখেননি উদ্ভাবকেরা। এই বাসের চালকের আসনের পাশে life jacket, joystick, radio equipments রয়েছে। দুশো আশি হর্স পাওয়ারের ছয় সিলিন্ডার ইঞ্জিনের বাসটির প্রযুক্তি অনেকটাই জাহাজ ভাসার প্রযুক্তির মতোই। চালক ছাড়াও বাসে আরও প্রশিক্ষিত দুজন ক্রু থাকেন, যারা যাত্রীদের যে কোনো সেবায় থাকেন সদা তৎপর। শীতাতপ নিয়ন্ত্রিত উভচর এই বাসগুলো অন্য সব সাধারণ বাসের মতো দেখতে হলেও এটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন পানির সংস্পর্শে আসার ফলে কোনো যন্ত্রপাতি নষ্ট না হয়। ডাঙায় চলে ঠিক বাসের মতো, ছটা চাকা আর ইঞ্জিন সবই আছে। আবার জলের ওপর বাসটা চলে একটা সুবিশাল জেটস্কির মতো, তবে অতটা জোরে নয়। এই বাসের আসন কিন্তু একেবারেই আর পাঁচটা সাধারণ বাসের মতোই। যাত্রা শুরু হলে প্রথমেই শহরটি ঘুরে দেখতে পারেন যাত্রীরা, আর তারপর কিছুক্ষণের বিরতি দেওয়া হয়। এই সময় যাত্রীদের বলা হয় আপনারা ছবি তুলতে পারেন বাস থেকে নেমে। সেই সময় বাসটা নদীতে ভেসে বেড়ানোর জন্য উপযুক্ত কিনা তা পরীক্ষা করে দেখা হয়। তারপরই বাসটি এলবে নদীর মধ্যে ভেসে বেড়ায় একটা স্টিমার বোটের মতো। সব মিলিয়ে আশি মিনিটের মতো চড়া যায় এই বাসে। পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলে এই বাসটি। ছত্রিশ আসনের এই বাসের ভাড়া প্রাপ্তবয়স্কদের জন্য দু হাজার চারশো আট টাকা আর পাঁচ থেকে চোদ্দ বছরের শিশুদের জন্য ভাড়া প্রায় ষোলোশো তিয়াত্তর টাকা। সাধারণ বাসের থেকে ভাড়া বেশি হলেও সেদিকে কোনো ভ্রুক্ষেপ থাকে না যাত্রীদের, বরং একই যান দিয়ে সড়ক পথে এবং পানিতে ভ্রমণের অদ্ভুত অভিজ্ঞতা নিতে পেরে উচ্ছ্বসিত তারা। এই ধরনের বাস এখন বেশ কয়েকটি প্রতিষ্ঠান তৈরি করে থাকে। ব্রিটেন, নেদারল্যান্ডসেও এই উভচর বাস চলাচল করে। ওসিয়ান বাস, ডাচ অ্যাম্ফিবিয়াস ট্রান্সপোর্টের মতো প্রতিষ্ঠানগুলো এই ওয়াটার বাস তৈরি করে। বাসগুলোর দাম এর আকারের ওপর ভিত্তি করে কম বেশি হয়। তবে এই বাস কিনতে গেলে কমপক্ষে দরকার পড়বে এক কোটি কুড়ি লক্ষেরও বেশি টাকা।